হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক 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 ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি কীভাবে এমন স্পঞ্জি রসালো কালোজাম মিষ্টি বানানো যায়। আর এই মিষ্টিটা এতটা সফট যে মুখে দিলে একেবারে মিলিয়ে যাচ্ছে, আর এতটা স্পঞ্জি হয়েছে যে কি বলবো, রসে টুপটুপ, আর দেখতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আর দেখেই বুঝতে পারছেন যে কতটা স্পঞ্জি আর কতটা রসালো। তো চলুন কিভাবে এটা বানানো হয় সেটা দেখে আসি। তো আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ছানা, হাফ কাপ সুজি ও 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর সাথে থাকছে বেকিং পাউডার ও বেকিং সোডা। এটা পরিমাণটা আমি বলে দিচ্ছি না, কারণ আমাদের আপু বা ভাইয়া যারা আছে সবাই মোটামুটি জানে কিভাবে কতটুকু লাগে। আর তো আমি এখানে ছানাটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি যেন কোনো প্রকারের লাম্পস না থাকে, একেবারে স্মুথ বেটার একটা যেটা বলে। তারপরে আমি এখানে গুঁড়ো দুধ ও সুজির মিক্সচারটা নিয়ে নিব, সাথে ঘি অ্যাড করে এটাকে আমি আগে মেখে নিয়েছি। তারপরে আমি ছানাটা দিয়ে মাখা শুরু করেছিলাম। আর স্মুথ করার জন্য আমি সামান্য পানি অ্যাড করেছি, যেহেতু আমি ছানা অ্যাড করছি তাই এখানে কোনো ডিম বা দুধের কোনো ব্যবহার করছি না। ব্যাস আমি এটাকে তারপরে 10 মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে। আর তারপরে আমি আমার পছন্দ মতো আকার দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন আকার দিতে পারেন। আর তারপরে আমি এটাকে হালকা কুসুম তেলে ভেজে নিচ্ছি। আর এটা যখন ভাজবো তখন আমরা যথাসম্ভব চামচ অ্যাড করব কম, কারণ চামচ দিলে অনেক সময় এগুলো ভেঙে যায়, যার জন্য আমরা চামচ অ্যাড করি নাই, খুব হালকা চামচ ইউজ করেছি। আর ম্যাক্সিমাম টাইম আমি এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভেজেছিলাম। আর যখন এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নিব। আর তারপরে আমি একটি প্যানে 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তবে মিষ্টিতে যতটা আপনি রস ইউজ করবেন আর মিষ্টিকে যতটা জ্বালাবেন মিষ্টি কিন্তু ততটাই টেস্টি হবে। এই ট্রিক্সটা আমি হোটেলে যারা মিষ্টি বানায় তাদের কাছ থেকেই জেনে নিয়েছিলাম। আর তারপরে আমি আমার মিষ্টিগুলোকে রসে 10 মিনিট মতো ভিজিয়ে রেখে তারপরে আধা ঘন্টার একটু বেশি জাল দেব। আর এই মিষ্টিটা যত জাল হবে আমার মিষ্টিটা কিন্তু ততটাই পারফেক্টলি তৈরি হবে। তো দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তারপরেও আমি আবার এটাকে রেখে দিব 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে আমার মিষ্টিগুলো আরও ফুলে ফেপে ডাবল হয়ে গেছে। তো দেখুন আমার মিষ্টিগুলো এত সুন্দর রসালো হয়েছে আর এতটা স্পঞ্জি হয়েছে যে কি বলবো, মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়েছিল। তো একটি আমি মিষ্টি কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর সফট আর কতটা স্পঞ্জি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।